হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Purnima Kitchen-এ সবাই স্বাগত জানাই। তো কয়েকটা দিন হচ্ছে একটু উনিশ বিশ হয়ে যাচ্ছে, আমি ঠিক মতো কাজ করতে পারছি না। আসলে আমি একটু খুবই ব্যস্ত ছিলাম, যার কারণে কাজ করতে পারছিলাম না। তবুও চেষ্টা করছি, লং ভিডিও হোক বা শর্ট ভিডিও হোক, সবটাই আমি চেষ্টা করছি আপনাদের সঙ্গে একটু হলেও শেয়ার করার। তো লং ভিডিও রান্নার রেসিপি আমি রেসিপি করতে পারি নাই, যার কারণে আমি শর্ট ভিডিও দিয়েও চেষ্টা করছি আমার কাজটাকে বজায় রাখার বা রাখার। তো যারা পুঁই শাক খান না বা যারা লাল পুঁই শাক মোটেই খান না, তারা আমি ঠিক কীভাবে এভাবে আপনারা একদিন বাসায় ট্রাই করবেন, দেখবেন হান্ড্রেড পারসেন্ট আপনাদের ভালো লাগবে। এই লাল পুঁই শাক কিন্তু সব জায়গাতে আবার পাওয়া যায় না। আবার অনেকে বলে এই লাল পুঁই শাক খেতেও নেই। তো যাই হোক, আমাদের এখানেও পাওয়া যায় না। আসলে এটা অনেক দূর থেকে আনা হয়েছে। তো বছরে একবার একটু খেয়েই দেখি না কেমন। তো আমি একটু ঝাল ঝাল অন্যরকমভাবে তৈরি করছি। দেখুন, আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি, বেছে নিয়েছি, ধুয়ে নিয়েছি। তারপর আমি একটু সেদ্ধ করে নিয়েছি, জাস্ট চার পাঁচ মিনিটের মতো গরম জলে সেদ্ধ করে নিয়েছি। তারপর আমি ছাঁকনায় ছেঁকে নিয়েছি। এবার আমি তেলের উপর আমি এখানে সরষের তেল অ্যাড করছি, সয়াবিন অ্যাড করি নাই। তো সরষের তেলে আমি দিয়ে দিয়েছি একটা লঙ্কা, এক এক মানে আমি একদম ঝাল ঝাল করবো সেই জন্য শুকনো লঙ্কা আমি ভেঙে দিয়েছি, তেজপাতা দিয়েছি, জিরা ফোড়ন দিয়েছি। তারপর আমি এই যে সেদ্ধ করে রাখা পুঁই শাক সেটা আমি দিয়ে দিলাম তেলের ওপর। আর আমি একটা আলু এটা দিয়েছিলাম, আলু অপশনাল দিলেও হবে না দিলেও হবে, তবে আলু বেগুন পটল দিলে বেশ ভালোই লাগে সর্ষে বাটা। তো তারপর আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি, পরিমাণ মতো হলুদ দিয়েছি, নুন দিয়েছি। আমি একদম ঘরোয়াভাবে এই লাল লাল পুঁই শাক ঝাল ঝাল সর্ষে বাটা তৈরি করে নিচ্ছি। তো তো মানে গরম বা চুলার তাপ উঠছে, যার কারণে ভিডিও করা যাচ্ছে না। তো তারপর দেখুন আমি কিন্তু শুকনো লঙ্কা নিয়েছি এবং সর্ষে বাটা এবং জিরে জিরে বাটা সব একসঙ্গে পেস্ট করে আমি দিয়ে দিলাম। এবার আমি একটু কষিয়ে নিব, খুব বেশি ঝোল রাখবো না, খুব শুকনো করব না, একদম মিডিয়াম ভাবেই আমি কিন্তু করছি, সেটা দেখতে থাকুন। আর পূর্ণিমা Purnima Kitchen-এ আপনাদের কেমন লাগে বা পূর্ণিমা রান্না আপনাদের কেমন লাগে, ভুল করতে তো সবারই হয়ে থাকে, কারণ আমরা তো সবাই মানুষ, দিন শেষে আমরা সবাই মানুষ, আমরা সবাই ভুল করে থাকি। আমরা অনেকে স্বীকার করি, অনেকে মনে হয় স্বীকার করার মাঝেই কিন্তু ভুলটা শুধরে যায়, অর্ধেকের বেশি শুধরে যায়। তো আমাদেরকে স্বীকার করা আসলে জানতে হবে, স্বীকার করতে হবে এবং জানতে হবে যে আমরা ভুল করেছি। এটা অনেকে স্বীকার করেন না, তো আমি স্বীকার করতে চাই।
যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমার ভিডিও করাতে বা কথাতে, তাহলে ক্ষমা করে দিবেন বা ধরিয়ে দিবেন। আমি চেষ্টা করব নেক্সট টাইমে যেন সেই ভুলগুলো না হয়। তো আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি, দেখুন একটু ভিন্ন রকমভাবে করছি। আর হ্যাঁ, যেহেতু সর্ষে বাটা সেহেতু একটু ঘি অ্যাড করেছি শেষে এবং সামান্য একটু মিষ্টিও অ্যাড করে দিয়েছি। একদম নিরামিষভাবে রান্না করছি। তো সর্ষে বাটা করলে একটু মিষ্টি না দিলে আসলে ভালো লাগে না, একটু দিতেই হয়, এটা আমার কাছে মনে হয়, আমি জানি না আপনাদের কাছে কেমন মনে হয়। তো আমি এভাবেই রান্না করেছি, একটু অন্যরকমভাবে ভিন্ন রকমভাবে, ঝাল ঝাল লাল লাল পুঁই শাক যেহেতু সেই জন্য লাল লাল ঝাল একদম আর ঝাল ঝাল করেছি সর্ষে বাটা। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি পূর্ণিমা কিচেনে আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে সাবস্ক্রাইব করে চ্যানেলটি পাশে থাকবেন। আর পাশের বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন যাতে সবার আগে পূর্ণিমা রান্না আপনার পরিবারে পৌঁছে যায় আর আপনি সবার আগে দেখতে পারেন। দেখুন কতটা সুন্দর মাখো মাখো হয়েছে, আমার কাছে তো খুবই ভালো লাগে। আর আমার এই পুঁইশাক খেতে অনেক ভালো লাগে। আমি আমি জানি না এক একজনের এক এক রকম কথা হতেই পারে, তো কেউ ভুল নয় কেউ সঠিক নয়, হতেই পারে। তো এক এক জেলা হয়তো এটা লাল পুঁইশাক খাওয়া যায় না, আর এক এক জেলায় লাল পুঁইশাক অনেক সবাই অনেক পছন্দ করে। তো আমার আমি আসলে অনেক দিনই পাই নাই, তো আজকে পেলাম, তো সেটাই আমি শেয়ার করলাম যে যেহেতু আমার অনেক ভালো লাগে খেতে। আর এই পুঁইশাকটা আমার মনে হয় যে এইভাবে এই বেশি ঝাল ঝাল দিয়ে এবং সর্ষে বাটা করলে কি দারুণ লাগে, এবং শেষে যদি একটু মিষ্টি, সামান্য একটু মিষ্টি এবং ঘি অ্যাড করা হয় তাহলে কিন্তু গরম গরম ভাতের সঙ্গে জাস্ট দারুণ, আর কিছুই লাগে না, সত্যিই আমার আর কিছু লাগে না। তো সেই জন্যই আমি আজকে একটু মজা করে আমার নিজের মতো করে আমি নিজে আমি যেমনটা পারি ঠিক তেমনভাবেই আমি করার চেষ্টা করেছি, কাউকে কপি করে নয়। আর আমার মনে হয় কাউকে কপি করে কোনো কিছুই করা উচিত নয়, আমরা যেটা পারি সেটাই আমাদেরকে করা উচিত এবং সেটাই তুলে ধরা উচিত। তো এমন অনেকেই আছেন যারা কপি করেন, এরকম কপি করলে কিন্তু হবে না, হ্যাঁ। তো অনুসরণ করুন, ঠিক আছে, সে কীভাবে সফলতা পেল সেইটা অনুসরণ করা ভালো। আর এবং সফলতার পিছনে যে কষ্টগুলো আছে সে কষ্টগুলোকে আমাদের অনুসরণ করতে হবে। কিন্তু সে কীভাবে ধাপে ধাপে সে এগিয়ে যাচ্ছে বা তার পিছনের কষ্টগুলো, এগুলো আমাদেরকে মনে রাখতে হবে এবং অনুসরণ করতে হবে। কিন্তু সে সফলতা অর্জন করেছে, আমাদের হিংসে গা জ্বলে যাচ্ছে, কেউ একজন কাজ করছে আর একজনের গা হিংসে জ্বলে যাচ্ছে যে সে কেন কাজ করবে, সে ঘরবন্দি হয়ে থাকুক, গৃহবন্দী হয়ে থাকুক, তার তার দ্বারা এসব হবে না, ব্লা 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 অনেক কিছু অনেকে এরকম বলেন। তো এগুলো কিন্তু মোটেই ভালো নয়, কারণ আমরা তো পৃথিবীতে আছি দুই দিন, এই হিংসাটা কেন করব আমরা? হিংসাটা করার কি সত্যি খুব দরকার আছে? এটা আমার মনে হয় নিজের মনকে প্রশ্ন করা উচিত যে আমরা কখনোই কারোর, কেউ যদি ভালো কিছু করে সেটা হোক না সেটা ছোট কাজ, তাতে কি হয়েছে, কাজটা ভালো কি না সেটা আমাদের আগে দেখতে হবে। যদি সে কাজটা ভালো হয় তাহলে কখনোই আমাদের হিংসা করা উচিত নয়। আর যদি সেই কাজটা খুবই খারাপ লাগে তো তাহলে আমার মনে হয় হিংসে না করে আপনাকেই দূরে থাকা উচিত সেই মানুষের কাছ থেকে।
আর ঘৃণে মানুষকে নয়, কাজটাকে করা উচিত, ঠিক আছে? তো সবাই আমরা মানুষ, আমরা সবাই সবার কাজকে সম্মান না করতে পারলেও ঘৃণা করার কোনো রাইট আমার মনে হয় নেই। আর যারা ঘৃণা করার মতো কাজ করে তাদেরকে ঘৃণা করবেন না, ভালোবাসবেন, সেটা আপনাদের ব্যাপার। যাই হোক, আমি ভালোবাসি কাজ করতে, আমার রান্না করতে আমার খুবই ভালো লাগে। তো আমি প্রতিদিনই চেষ্টা করি, পেরে উঠে উঠতে পারি না, কারণ আমার ছোটো একটা বেবি আছে, যার কারণে আমি সব আসলে পেরে উঠতে পারি না। বাট আমি করতে চাই, নিজের একটা আলাদা পরিচয় হোক, কারো কারোর অনুগ্রহে নয়, নিজের আমি যেটা পারি আমি সেটার মাধ্যমেই যেন কিছু পারি, সেটার জন্যই আমি প্রতিনিয়ত চেষ্টা করি। আসলে চেষ্টার কোনো কোনো দিনই শেষ হবে না, মানুষ যতদিন বেঁচে থাকবে আমার মনে হয় শিক্ষারও কোনো শেষ নেই, চেষ্টারও কোনো শেষ নেই, আসলেই কোনো শেষ নেই। মানুষ যতদিন বেঁচে থাকবে ততদিনই মানুষ শিখবে। বড়রাও শেখে ছোটোদের থেকে, কিন্তু অনেক সময় বড়রাও ভুল করে। তো ছোটোদের থেকে শিখতে গেলে অহংকার কখনোই করা যাবে না। আমি কেন ছোটোদের থেকে শিখবো, এই চিন্তাভাবনাটা আপনাদের মনে আসলে আপনারা তখনই ব্যর্থ হয়ে যাবেন। তো এইরকম চিন্তাভাবনা করা উচিত যে ছোট বড় বলে কোনো কথা নেই, আমরা সবাই সবার কাছ থেকে শিখতে পারি, জানতে পারি এবং সেই শিক্ষাটাকে কাজে লাগিয়ে আমরা সবাই এগিয়ে যেতে পারি। তো কেন হিংসা করব? তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।